কলকাতার সঞ্জীবা আবাসনের সেপটিক ট্যাঙ্ক থেকে মানব দেহাংশ উদ্ধার। তৃতীয় ধাপে যশোরের দুটি সহ ৮৭ উপজেলার ভোট কাল। ১ জুন দেশব্যাপী ভিটামিন A+ campaign. ধর্ষণ মামলায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের যাবজ্জীবন কারাদণ্ড। যশোর সদর উপজেলার ভোটের তারিখ ঘোষণা। চুয়াডাঙ্গায় ইউপি চেয়ারম্যানকে কুপিয়ে জখম। রেমালে ভেসে গেছে খুলনার মাছ চাষিদের সুখ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন ২৮ মের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। কলকাতার নিউ টাউনের সঞ্জীবা আবাসনের BU ৫৬ ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে কিছু মাংস উদ্ধার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। ধারণা করা হচ্ছে এটি ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডিত দেহাংশের মাংস। সিআইডির বরাতে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। এখন পর্যন্ত ওই সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় ৪ কেজি ওজনের দেহাংশ উদ্ধার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। তৃতীয় দফার উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল বুধবার। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে ইতোমধ্যে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এই উপলক্ষে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা রক্ষায় নিয়েছে ব্যাপক প্রস্তুতি। বুধবার ভোটগ্রহণ হবে ৮৭টি উপজেলায়। এর মধ্যে যশোরের অভয়নগর ও বাঘারপাড়া উপজেলা রয়েছে। এরই মধ্যে নির্বাচনী সরঞ্জাম বুঝে পেয়েছেন প্রিজাইডিং অফিসাররা। উপকূলীয় জেলার উপজেলা সহ ১১২টি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ১৯টি ও নানা জটিলতার কারণে আরও ৩টি উপজেলায় ভোট গ্রহণ স্থগিত করেছে নির্বাচন কমিশন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। আগামী ৫ জুন যশোর সদর উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সন্ধ্যায় রিটার্নিং অফিসার আব্দুর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। নির্বাচন কমিশন সচিবালয় থেকে এক পত্রের মাধ্যমে রিটার্নিং অফিসারকে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। ইতোমধ্যে ৫ জুন নির্বাচন অনুষ্ঠানের গণবিজ্ঞপ্তি জারি করেছে রিটার্নিং অফিসার। ওই দিন সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ইভিএমে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। ঝিনাইদহ সদর উপজেলার হরিশঙ্করপুর ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি খন্দকার ফারুকুজ্জামান ফরিদকে ধর্ষণ মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে ৫ লাখ টাকা জরিমানা করেছে বিচারক। জরিমানা অনাদায়ে আরও ৬ মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। মঙ্গলবার দুপুরে ঝিনাইদহের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের আদালতের বিচারক মিজানুর রহমান এই রায় প্রদান করেন। দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের আঘাতে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার উথলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল হান্নান গুরুতর জখম হয়েছেন। মঙ্গলবার সকাল 10:30টার দিকে দর্শনা জীবননগর সড়কের এ ঘটনা ঘটে। গুরুতর আহত চেয়ারম্যানকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে।
jessore সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে সদর উপজেলার আরবপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহরুল ইসলামকে জোড়াফুল প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আজ সন্ধ্যায় রিটার্নিং কর্মকর্তা আব্দুর রশিদ তার এই প্রতীক বরাদ্দ দেন। প্রতীক পাওয়ার পর ভোটারদের কাছে ভোট চাওয়া শুরু করেছেন শাহরুল ইসলাম। আগামী ১ জুন শনিবার সারা দেশে অনুষ্ঠিত হবে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। ৬ থেকে ৫৯ মাস বয়সী শিশুদের এদিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। ৬ থেকে ১১ মাস বয়সী শিশুকে নীল রঙের ক্যাপসুল এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। যশোরের ৩,৪০,৫০৬ শিশুকে এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে jessore সিভিল সার্জন অফিস মিলনায়তনে সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানানো হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত civil surgeon Nazmus Sadiq Rasel.
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে খুলনার ৩,৬০০ পুকুর ও ৯,১১৫টি ঘের তলিয়ে গেছে। এতে ক্ষতি হয়েছে ২৪৫,৯৫,৫০,০০০ টাকার মৎস্য সম্পদ। জেলা মৎস্য কর্মকর্তা জয়দেব পাল জানিয়েছেন, রিমালের আঘাতে খুলনার ৯ উপজেলার মধ্যে কয়রা, পাইকগাছা, দাকোপ, বটিয়াঘাটা, ডুমুরিয়া ও রূপসা উপজেলার ৩৮ ইউনিয়নের মৎস্য সম্পদের ক্ষতি হয়েছে। এর মধ্যে কয়রা, পাইকগাছা ও দাকোপে ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।